আসসালামু আলাইকুম, গিটার বাড়ি থেকে আমি ইমন আছি। আজকে আপনাদের কিছু কালেকশন দেখাবো। যারা কম প্রাইসের মধ্যে নতুন গিটার শিখতে যাচ্ছেন অথবা আপনার অনেক শখ অনেক স্বপ্ন একটা গিটার নেবেন, তাদের জন্য এই গিটারগুলো মাত্র 3450 টাকা অফার প্রাইসে। এই যে সুন্দর গিটারগুলো অফার প্রাইসে মাত্র 3450 টাকা, সাথে ইলেকট্রিক পোর্ট আছে এবং 8টা গিফট আইটেম আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন এবং চাইলে আমাদের অফিসে এসেও নিতে পারবেন। এটার মধ্যে আরও 4-5টা কালার আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা ব্লু কালার দেখেন, খুবই সুন্দর কিন্তু কালার ফিনিশিং এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো আসবে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাবেন। ইলেকট্রিক পোর্ট আছে, সাথে ব্যাগ বেল পিক্স পিক হোল্ডার সহ 8টা গিফট আইটেম আছে। তারপরে আরও একটা কালার, এই যে সুন্দর একটা কালার দেখেন, গ্লোস ফিনিশিং, এটা ইলেকট্রিক পোর্ট আছে, সাথে 8টা গিফট আইটেম আছে, সাথে কিন্তু ব্যাগ বেল সব কিছু পেয়ে যাবেন, এক্সট্রা স্ট্রিংও পাবেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আসবেন, ভিডিও কলে আমাদের সাথে কথা বলবেন, প্রোডাক্ট দেখবেন, অফিস দেখবেন। একটা গিটার দেখেন, এই গিটারটা কিন্তু খুব চলে, সবাই পছন্দ করে। এটা হচ্ছে ক্রিম কালার, ইলেকট্রিক পোর্ট আছে, সাথে ব্যাগ বেল সহ 8টা গিফট আইটেম আছে, মাত্র 3450 টাকা অফার প্রাইস, মাত্র 3450 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আরও একটা কালার আছে, এটা কিন্তু খুব দারুণ একটা কালার। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 3450 টাকা অফার প্রাইসে, সাথে 8টা গিফট আইটেম ব্যাগ বেল সহ। যারা নিতে চাচ্ছেন সরাসরি ভিডিও কলে আসুন, ভিডিও কলে আমাদের প্রোডাক্ট দেখুন, অফিস দেখুন, আমার সাথে সরাসরি কথা বলুন, তারপরে ভালো লাগলে অর্ডার কনফার্ম করবেন। যেরকম প্রোডাক্ট দেখবেন ভিডিও কলে সেম টু সেম প্রোডাক্ট পাবেন। ধন্যবাদ।